একাদশ দেখে রীতিমতো হতবাক হওয়ার উপক্রম। চারজন ওপেনার, চারজনই খেললেন টপ অর্ডারে। পারভেজ হোসেন ইমনের কল্যাণে একটা ভালো শুরু পাওয়া গেলেও বাকিদের ব্যর্থতায় সেই শুরু সময়ের সাথে সাথে মলিন হয়েছে। লিটন দাস আর তানজিদ হাসান তামিম যেন খেললেন ওয়ানডে ধাঁচে। ইমনের ইনিংসটি কেবল সংক্ষিপ্ত ফরম্যাটের ছাঁচে আটে। একাদশে যে তামিম ও ইমন থাকবেন সেটা অনুমিতই ছিল। 3 নম্বরে লিটন খেলবেন সে ধারণাও ছিল স্পষ্ট, কিন্তু হুট করেই নাইম শেখের অন্তর্ভুক্তি সকলের মনে জাগিয়েছে প্রশ্ন, এতজন ওপেনিং ব্যাটার দিয়ে আসলে হবেটা কি? সেই প্রশ্নের কোনো উত্তর অবশ্য চারজন মিলে দিতে পারলেন না। অধিনায়ক লিটন তো ধুঁকছেন সাদা বলের সকল ফরম্যাটে। এদিনও ব্যতিক্রম কিছু ঘটেনি। তিনি ব্যাটিংয়ে নেমে অবশ্য স্ট্রাইক রোটেশন করতে চাইলেন, কিন্তু সে কাজটাও ঠিকঠাকভাবে করতে পারলেন না। 11 বলে 6 রানের সমাপ্তি ঘটে তার ইনিংসের। রিভিউ নিয়েও ব্যর্থ হন তিনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Tanzid Hasan তামিমের ব্যাটেও ছিল না সেই চিরায়ত আগ্রাসন। তার সংগ্রহ 17 বলে 16 রান। নুয়ান থুসারার একটা লো ফুল টস বলে তিনি ক্যাচ দিয়ে ফেরেন সাজ ঘরে। পারভেজ হোসেন ইমন অবশ্য এদের থেকে ছিলেন ব্যতিক্রম। তার ব্যাট চলেছে প্রায় 173 স্ট্রাইক রেটে। 22 বলে 38 রান করেছেন তিনি। লিটনের সৃষ্টি করা চাপকে প্রশমিত করতে চেয়েছিলেন ইমন, তাই তো হাওয়ায় ভাসিয়ে শট খেললেন, ক্যাচ আউট হলেন তিনি। এরপর প্রায় 2 বছর পর টি-20 খেলতে নামা নাইমও ওয়ানডে ঢংকে আপন করে নিলেন। 29 বলে 32 রানের এক অপরাজিত ইনিংস। দিন শেষে চারজন ওপেনার মিলে বল খরচ করলেন 79টি, আর তাদের সম্মিলিত সংগ্রহ মাত্র 92। অর্থাৎ এই চারজনের সম্মিলিত ব্যাটিং স্ট্রাইক রেট প্রায় 117। ধন্যবাদ অবশ্য ইমনের প্রাপ্য। তবু 154 রানের একটা মামুলি সংগ্রহতেই বাংলাদেশ দলকে সন্তুষ্ট থাকতে হয়েছে। বাংলাদেশের এহেন পদক্ষেপ অবশ্য একটা কেস স্টাডি হয়ে রইল। টি-20তে কোনো ব্যাটারের পজিশন ঠিক থাকে না সত্য, তাই বলে ওপেনার দিয়ে ব্যাটিং অর্ডারে ঠাসাঠাসি করলেও বিশেষ কোনো ফায়দা হয় না। অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে এমন পদক্ষেপ অহেতুক, অনর্থক, অবান্তর। শ্রীলঙ্কার পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, khela 71।